মুড়িকাটা পেঁয়াজ চাষে ব্যস্ত সময় পার করছেন কালুখালী উপজেলার কৃষকেরা। কালুখালী উপজেলা কৃষি অফিসের তথ্য মতে, চলতি মৌসুমে উপজেলা জুড়ে ১,৬৬৫ হেক্টর জমিতে মুড়িকাটা পেঁয়াজ রোপণ চলছে। উৎপাদন লক্ষ্যমাত্রা ২৬,৩৪০ মেট্রিক টন, যা কয়েক বছরের মধ্যে সর্বোচ্চ। গত বছর আবাদ হয়েছিল ১,৩৭৬ হেক্টর জমিতে, অর্থাৎ এবার আবাদ বেড়েছে প্রায় ২৮৯ হেক্টর। আবাদ সবচেয়ে বেশি হয় চরাঞ্চলে। সর্বাধিক চাষ হয়েছে রতনদিয়া ইউনিয়নে। কৃষকের ভাষ্যে, মুড়িকাটা পেঁয়াজ বেশি দিন মজুত রাখা যায় না, তাই তোলার পর দ্রুত বিক্রি করতে হয়। শ্রমিক মজুরি, সার ও গুটি পেঁয়াজের দাম বাড়ায় ন্যায্য মূল্য না পেলে লোকসানের আশঙ্কা থাকে।
কৃষি কাজ করে খাই, কিন্তু আমরা যেভাবে সারের দাম সিন্ডিকেট ব্যবসা হচ্ছে, আগে এক বস্তা সার কিনছি ১৩০০ টাকা, এখন কিনছি ১৮০০ টাকা দিয়ে। কিন্তু জিনিসের বাজারে নিলে দেখা যায় দাম কম, বিক্রি করা ফেলনি। কিন্তু একটা জিনিস কিনবার গেলে পরে দাম বেশি। এক কেজি সার কিনছি আপনার টিএসপি কিনছি হলে ১৩০০ টাকা বস্তা, সেইটা এখন ৮৫০০ টাকা। বাংলা ডিএবি কিনছি ১৬০০ টাকা বস্তা, সেটা এখন ২৫০০ টাকা বস্তা। এখন আমরা এইভাবে হলে পরে সরকার তো এইভাবে কিছু উদ্যোগ নেওয়া লাগবে যে কৃষকের বাঁচান লাগলে পরে আপনার সিন্ডিকেট ব্যবসা বন্ধ করা লাগবে। যারা এই দোকানদার ওরা কয় সার নাই, কিন্তু অন্য অন্য গুদামে যখন টাকা বেশি দেয় সেখানে শিক্ষিকা সার বাইকে নিয়ে আসে। আমরা কিনবার গেলে কয় সার নাই, সার দেয় না, কী করবো? আবার কয় কি যে সারের দাম এটা একদম বেশি।
আমি এবার ৬ বিঘা বিঘাতে তাতে আমার অনেক টাকা খরচ, প্রায় ২.৫ লাখ ৩ লাখ টাকা খরচ হচ্ছে সব মিলে। হ্যাঁ, দেখা যাক, যদি মুড়িকাটা পেঁয়াজের দাম যদি ২,০০০-এর উপরে থাকে তাহলে ইনশাল্লাহ ওটার সম্ভাবনা আছে। না, এবার দেরিতে না, প্রত্যেক বছর এই টাইমে লাগায়, এসে পরেও লাগায়, কিন্তু এবার একই টাইমে সবারই, মানে এবার বর্ষা হয় নাই তো, এর কারণে একই সিজন আছে।
উপজেলা কৃষি কর্মকর্তা পূর্ণিমা হালদার জানান, যে কোনো সহযোগিতা ও পরামর্শে কালুখালী উপজেলা কৃষি অফিস সর্বদা প্রস্তুত এবং মাঠকর্মীরা নিয়মিতভাবে কৃষকদের সঙ্গে যোগাযোগ রাখছেন। তার দেয়া তথ্য মতে, ফেব্রুয়ারি থেকে মার্চের মধ্যে এ এলাকায় পেঁয়াজ উঠতে শুরু করবে।
মুড়িকাটা পেঁয়াজের আবাদ কত হেক্টর বা বিঘা লক্ষ্যমাত্রা উৎপাদন কত?
ধন্যবাদ আপনাকে। আপনারা হয়তো জেনে থাকবেন কালুখালী একটা পেঁয়াজ উৎপাদনের জন্য খুব প্রসিদ্ধ একটা উপজেলা। সেক্ষেত্রে আমাদের এবছর মুড়িকাটা পেঁয়াজের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে ১৬৬৫ হেক্টর জমিতে, যেখানে আমাদের আশা করা যাচ্ছে উৎপাদন হবে ২৬,৩৪০ মেট্রিক টন, যেটা গত বছরের থেকেও বেশি, কারণ গত বছর ছিল ১৩৭৬ হেক্টর জমিতে, এবছর আমাদের ১৬৬৫ হেক্টর জমিতে আমাদের লক্ষ্যমাত্রা আছে এবং আশা করা যায় লক্ষ্যমাত্রা এবার এক্সিট করবে, কারণ যে বীজটার দাম এবছর কম আছে, কৃষক খুব আগ্রহী এবং অলরেডি আমাদের 50%-এর উপরে মুড়িকাটা পেঁয়াজের আবাদ হয়ে গেছে।
স্যার, একটু যদি বলতেন যে ইউনিয়ন ভিত্তিক কোন এলাকাগুলোতে এবছর আবাদ বেশি এবং এটার কারণ হিসেবে কি কথা বলছেন?
হ্যাঁ, অবশ্যই। আমাদের জেনে থাকবেন চর এলাকাগুলোতেই মুড়িকাটা পেঁয়াজ বেশি হয় বা ভালো হয়। সেক্ষেত্রে সবথেকে বেশি আবাদ হয় আমার রতনদী ইউনিয়নে। আমার রতনদী ইউনিয়নে দেখা গেছে আমার ১৬৬৫ হেক্টর আছে, এর অলমোস্ট 80%ই আমার রতনদী ইউনিয়নে হবে। এছাড়া আছে কালিকাপুর, সাওরাইলে কিছু চর আছে, সে এলাকাগুলোতে হয়ে থাকে। বাকি যে ইউনিয়নগুলোতে যেমন মদাপুর বা মাঝবাড়ি, এখানে কিন্তু মুড়িকাটা পেঁয়াজ হয় না। গুটি নিয়ে কোনো সংকট নেই। কীটনাশক বা বালাইনাশক যেগুলো আছে সেগুলো মার্কেটে খুব অ্যাভেলেবেল আছে। সারের ক্ষেত্রে যেটা আমাদের অক্টোবর মাসে বরাদ্দ ছিল সেটা দিয়ে, এবং আমরা সুষ্ঠু একটা বিতরণের চেষ্টা করেছি। অনেক সময় কৃষক এসে একজন কৃষক ১০ বস্তা নিতে চেয়েছে, আমরা যাচাই করেছি যে তার কতটুকু লাগবে, সেভাবে আমরা ডিলারকে নির্দেশনা দিয়েছি এবং সে সেভাবে সে তাকে দিয়েছে। আর এই মাসে তো এখন লাস্ট, আজকে হচ্ছে ২৭ তারিখ, ২ দিনের ভিতরে আমার বাকি। এবং আমাদের আরেকটা বিষয় হচ্ছে যে আমরা কিন্তু যা বরাদ্দ আসছিল এই মাসে, এছাড়াও এক্সট্রা বরাদ্দ চেয়ে আমরা চিঠি করেছি অলরেডি ডিসি স্যারের মাধ্যমে। সেক্ষেত্রে আশা করা যায় কোনো ধরনের সংকট তৈরি হবে না।
স্যার, গত মৌসুমের ফলন ও এবারকার লক্ষ্যমাত্রার কোনো পার্থক্য আছে কিনা, বা থাকলেও এর কারণ হিসেবে আপনারা কি মনে করছেন?
হ্যাঁ, অবশ্যই পার্থক্য আছে এবং যেটা আমি অলরেডি বলেছি যে ১৩৭৬ হেক্টর জমিতে গত বছর আমার ছিল, কিন্তু এবছর আমার ১৬৬৫ হেক্টর জমিতে আবাদের লক্ষ্যমাত্রা আছে। এবং কারণ অবশ্যই আছে, কারণ গত বছর গুটির দামটা খুব বেশি ছিল, ৭-৮ হাজার টাকা মন ছিল, কিন্তু এবছর ২,০০০ থেকে ২,৫০০ টাকার ভিতরে গুটি পাচ্ছে। সেক্ষেত্রে এই উৎপাদন খরচটা কৃষকের একটু কম হবে, যার জন্য মুড়িকাটা পেঁয়াজের দিকে কৃষক অগ্রসর হবে।
আচ্ছা, কৃষকের একটা অভিযোগ আছে এবছর সারের দাম বেশি। স্যার, এই যে সারগুলা বাজারে কিনতে পাওয়া যায় বা আমরা রাসায়নিক সার বলি, এইটার যেহেতু দাম বেশি, এটার বিকল্প হিসেবে আপনি কি সাজেস্ট করছেন?
হ্যাঁ, অবশ্যই। আমরা এখন যে সময়টা আসলে জেনে থাকবেন, আমরা শুধুমাত্র মাঠ ফসল না, সবজি থেকে শুরু করে ফল থেকে শুরু করে যে কোনো ফসলেই আবাদ করতে হলে মাটির স্বাস্থ্য সুরক্ষার জন্য আমরা সবসময় বলে থাকি যে মাটিতে প্রতি শতাংশে ১০ কেজি করে জৈব সার দিতেই হবে। কারণ হচ্ছে মাটির প্রাণই হচ্ছে জৈব সার। সে জৈব সার না দিয়ে যত রাসায়নিক সার দিক না কেন, তখন কিন্তু এই রাসায়নিক সারটাও কাজ করবে না। সেজন্য সার্বক্ষণিকভাবে যদি সে রাসায়নিক সার পরিবর্তে জৈব সার ব্যবহার করে, তাহলে কিন্তু রাসায়নিক সারের পরিমাণটাও কম লাগবে। একই সাথে মাটির স্বাস্থ্য সুরক্ষা হবে, আমাদের পরিবেশ সুরক্ষিত থাকবে এবং তার উৎপাদন খরচটাও কিন্তু আলটিমেটলি কমে যাবে।
আচ্ছা, এই যে আপনার রোপণের পরে যখন পেঁয়াজ গাছগুলা গজাবে, এ সময় দেখা যাবে বিভিন্ন ধরনের রোগ বালাইতে আক্রমিত হবে, সংক্রমিত হবে।
হুম। হুম।
এই ক্ষেত্রে উপজেলা কৃষি অধিদপ্তর তাৎক্ষণিক কোনো সহযোগিতা বা পরামর্শ প্রদান করে কিনা, বা কৃষক আপনাদের কাছে আসলে সব ধরনের সহযোগিতা বা পরামর্শ পাবে কিনা?
অবশ্যই পাবে। আর আপনারা হয়তো জানেন আমাদের প্রতি ইউনিয়নে ৩ জন করে উপসহকারী কৃষি কর্মকর্তার পদ রয়েছে। মিনিমাম ২ জন করে উপসহকারী কৃষি কর্মকর্তা রয়েছেন যারা সার্বক্ষণিক মাঠে থাকে এবং অনেক সময় কৃষক এমনও হয় যে আমার কাছে পর্যন্ত চারা উঠিয়ে নিয়ে আসে। আমি ফিজিক্যালি সেখানে যাই এবং অথবা আমার উপসহকারীকে পাঠাই তার সিমটম দেখে আমরা নির্ণয়ের চেষ্টা করি এটা কোন রোগ বা কোন পোকার আক্রমণ, তারপর তাৎক্ষণিক তাকে আমরা পরামর্শ দিয়ে থাকি। এবং একটা বিষয় হচ্ছে যে ওষুধটা আমরা পরামর্শ দিলাম সেটা অবশ্যই মার্কেটে অ্যাভেলেবেল আছে এবং সে সহজলভ্য বা সহজে কিনতে পারে। এমন না যে এমন একটা সাজেশন দিলাম যেটা পাওয়াই যাচ্ছে না, যেটা আমার চলে বা যেটা কাজ ভালো করে সেই উপাদানটা বা সেই ওষুধটা আমরা সাজেস্ট করে থাকি।
সবশেষে আপনি আমাদের যে কৃষকরা এবছর চাষ করছে এদের উদ্দেশ্যে দুই লাইন কিছু বলবেন।
আসলে আমি কৃষি অফিসার হিসেবে সার্বক্ষণিকভাবে চাই যে কৃষিটা এখন একটা বাণিজ্য, এখন আর খোরপোশ কৃষি নেই। সেক্ষেত্রে বাণিজ্য করতে হলে অল্প দামে কিনে বেশি দামে বিক্রি করতে হবে, এটা হচ্ছে বাণিজ্যের মূলনীতি। তো আমার খুব ভালো লাগছে যে এবার যে কম দামে তারা কৃষি উপকরণটা যেমন গুটিটা কিনতে পারছে, সেক্ষেত্রে উৎপাদন খরচটা যদি কম হয় এবং ন্যায্য মূল্যটা যখন ফসলটা উঠবে পায়, তাহলে কৃষক লাভবান হবে। এবং আমি চাই কৃষক লাভবান হোক কৃষির মাধ্যমে। ধন্যবাদ।